গুড মর্নিং বন্ধুরা, আমি এই বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বিছানায় শুলাম। কর্তাবাবু বাথরুমে, উনি বেরোলে পরে চা হবে, তারপরে চাটা খাওয়ার পরে তারপর আবার রান্না চাপবে, কারণ তাড়াতাড়ি রান্না চাপাতে হবে। কর্তাবাবু খেয়ে আবার অফিসে যাবেন। তারপর সারাদিন কী করছি দেখছো, আজকে তো সারাদিন প্রচুর কাজ আছে, এক জায়গা থেকে এক জায়গায় আসলে তো কাজের শেষ নেই। কাছাকাছি কিছু করলাম না, কারণ ওই রান্না বান্না করে কর্তাবাবু চলে যাবে, তারপরে সব কাজ করে হাত দিব। আগে রান্নাটা করতে হবে, তো দেরি হয়ে যাবে এখন কাছাকাছির মধ্যে যাই। আটটা বাজে, আমার ভাত হয়ে গেল, ফ্যান গালবো। কচুর তরকারি বসেছে, আজকে কচুর তরকারিটা হোক, ফ্যানটা গেলে নি। চা খাইনি, কর্তাবাবু বাথরুম থেকে বেরিয়েছেন, স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়েছেন, কী যেন করছে বলে একটু পরে চা খাবে। আমার রান্না প্রায় হয়ে আসলো, রান্না প্রায় বলতে না অফিসে যাওয়ার রান্নাটা হয়ে গেল, আর এখনও পুরো রান্না করে ডিম টিম করবো। কচুর তরকারি, আলু কচুর তরকারি চাপিয়েছি আর পটল ভাজা করলাম, তারপরে করবো। ধর ভাতের ফ্যানটা গেলে নি। ডিমগুলো ফ্রিজে ছিল, খুব ঠান্ডা, এবার যদি আপনি কোনো দিন ফট ফট করে ফেটে যাবে, একটু ওয়েদারের সঙ্গে ম্যাচ খাক, তারপরে সেদ্ধ চাপাবো। কটা কী আছে তাও জানি না গো। হ্যাঁ, দুটো পোলট্রির ডিম আছে, তিনটে দেশি মুরগির ডিম আছে, এগুলোই রান্না করবো। পটল ভাজা আর কচুর তরকারি তো হয়ে গেল প্রায়। চা চাপাবো, চা চাপে এই ডিমগুলো সেদ্ধ চাপাবো। আমি না দুলছি জানো তো, আমি ভাবছি কি এখনও মানে ট্রেনে আছি। ট্রেনে অনেকক্ষণ জার্নি করলেও না এটাই হয়, মানে সারা রাত ধরে জার্নি করলাম তো মনে হচ্ছে ট্রেনে আছি, মাথাটা ঝুঁক ঝিক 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 করছে, নেশার মতন দুলছে, কিন্তু দুললে হবে না, অনেক কাজ আছে, এনার্জি নিতে হবে অনেক। কর্তাবাবু অফিস যাচ্ছে, তাড়াতাড়ি করে খেতে দিতে হবে তাড়াতাড়ি। এই গরম গরম ভাত বাড়লাম, পটল ভাজা দেখা যাচ্ছে না, পটল ভাজা, কচুর তরকারি, একটা ডিম সেদ্ধ। ডিমের তরকারি করিনি, একটু পরে করব। না টাটা। সরকারবাবু চললেন অফিসে। ঠান্ডা পড়ে গেছে, টগর ফুলের কুড়িগুলো ফোটে না, ফুলে ফুলে আছে, হয়তো বেলায় হবে, রোদ উঠবে তারপরে মানে ফুটবে। আর এই গাছের ফুলগুলো ফুটে গেছে, এগুলো নেবো। আর লঙ্কা জবা আছে, দেখি শিউলি ফুল কটা, এইভাবে তুলে দেবো। এই লঙ্কা জবা গেছে, কটা লঙ্কা জবা হয়ে আছে, কটা লঙ্কা জবাই তুলবো, ফুল নেই, গাছের ফুল শেষ, এই কটা ফুলই পেলাম, এদেরই পুজো দিব।
এই কাজকর্ম খাওয়া দাওয়া সব কিছু মিটলো। ছেলে তো এসেই ঘুমিয়ে পড়েছিল, এই কিছুক্ষণ আগে উঠলো, উঠে সা ফ্রেশ হয়ে স্নান করলো, মানে সাবান শ্যাম্পু ট্যাম্পু খুব ভালো করে স্নান টান করলো, খাইয়ে দিলাম, খেলো, খেয়ে বেরোলো। বন্ধুরা ডাকছে, চলে গেলো। ও তো আগেই চলে যাওয়ার কথা ছিল, আমরা জলপাইগুড়ি গেলাম বলে ওর টিকিট ক্যান্সেল করে নিয়ে গেছিলাম ওকে। এর আগে ভিডিওতে বলছিলাম যে ছেলে কাল চলে যাবে, এরকম একটা কথা বলেছিলাম, কিন্তু আর পাঠাইনি, টিকিট ক্যান্সেল করে আমরা ওকে জলপাইগুড়িতে নিয়ে গেলাম। আর কথা বলতে সকালেই চলে গেছেন, কিন্তু কী বলতো, বাড়িতে আসার পরে কাউকে ফোন করিনি, না বাড়িতে মাকে ফোন করেছি, না কর্তাবাবু অফিসে পৌঁছে গেল নাকি ঠিক মতো তা ফোন করেছি, এতটাই কাজে ব্যস্ত ছিলাম। আর আমাকে তো কেউ ফোন করে না, জানি আমার হাতে ফোন থাকবে না, আমি নিচে এদিক ওদিক কাজ করবো পাবে না, আর একটা ফোন কাছে থাকলে ভিডিও করবো, সুতরাং আমাকে কেউ ফোন করে না, আমিই ফোন করি। তো এইবার কি করবো বলো তো, সবাইকে ফোন করব। ফোন টোন করে বিকেলবেলা আবার স্টেশন যেতে হবে। দেখতে থাকো কি দেখায়, মানে কাউকে ফোন করে খোঁজ নেওয়ার একটু সময়টা পাইনি আজকে, খোঁজ নেবো এখন। স্টেশন যাচ্ছি, স্টেশনে গিয়ে কথা হবে। টোটোতে বসে পড়লাম।
On platform number one.
বাজার থেকে বাজার করে নিচ্ছি একবারে।
আসছে, কৃপয়া ধ্যান দীজিয়ে। গাড়ি সংখ্যা তিন সাত নয় দো পাঁচ হাওড়া কাটোয়া লোকাল।
ডাকা হবে। চলে এলাম স্টেশন থেকে। রাস্তায় হালকা ঠান্ডা আছে, কিন্তু বাড়িতে গরম লাগছে, বাড়িতে আর চাদরের দরকার নেই। এলাম বাজার নিয়ে। তো এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, কিন্তু একটু বাজারটা বের করে দেখিয়ে দিয়ে আমার ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে ঢুকতে হবে। দেখো আমি ডিম নিয়ে এসেছি, বারোটা ডিম। ওরে বাবা, ভেঙে না যায়, সাবধান। দাঁড়া সব নামিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। একটা একটা করে বার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। এই দেখো বাজার করে আনলাম, লাউ আনলাম, শসা এনেছি, শিম এনেছি, গন্ধরাজ লেবু এনেছি, কাঁচা আম এনেছি, টমেটো এনেছি। এটার মধ্যে ধনে পাতার কাঁচা লঙ্কা, ফুলকপি, ডিম, পাউরুটি।
কমলা লেবু, কলা, আর এই দেখো ট্রেন থেকে কিনে নিয়ে এসছে কর্তাবাবু, আর এটাও বাজার থেকে কিনে আনলাম এখন জোয়ান, আর এই হলো মেথি শাক, আর ব্যাগের ভেতরে আছে কচু, আর কি বললাম না পেঁয়াজ, আর বের করলাম না। এখন কি করবো জানো তো, এখন চা বিস্কিট দিব, তারপরে মুড়ি দিয়ে এই এইগুলো দিয়ে কী বলে ডালমুট ভাজা দিয়ে খাবো এখন জানো তো। তারপরে রান্না চাপাবো, ডিমের ঝোল ভাত করবো। এই হলো আজকের বাজার। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত নটা। তা চা এখন একটু পরে করতে বললো কর্তাবাবু, তো আমি ডিমটা সেদ্ধ দিয়ে নিই, কাজটা যতটা এগিয়ে থাকে। আবার মশলা রেডি করতে হবে ডিমের। চারটা ডিম সেদ্ধ দেবো, আমরা তিনজন, ছেলের জন্য দুটো। এই আন্ডে কি পান্ডে, ডিমের ঝোল আর ভাত। কালকে মঙ্গলবার, কালকে নিরামিষ খাওয়া হবে, ওই জন্য সকালে ডিম সেদ্ধ খেয়েছিলেন কর্তাবাবু, ই খাননি, ডিমের ঝোল খাননি, তাই রাতে ডিমের ঝোলে এই ডিম নিয়ে আসলাম, লোকাল পোলট্রির ডিম। তো ডিম সেদ্ধ করে করতে করতে হয়তো চা চাইবে, তবে চা দেবো, মুড়ি মাখবো, টিফিন হবে, রাতের রান্না হবে, সবই হবে। দেরি আছে, আমার রাখো কেবল শুরু হলো বুঝলে তো, কখন যে রান্না হবে কখন খাওয়া হবে এগুলো ঠিক নেই। ডিম সেদ্ধ প্রায় হয়ে এসছে, আর বললো আর দু মিনিট পরে চা দিতে, মুড়ি দিতে, সব দিতে বললো। তো দু মিনিটে আমার অনেকটা কাজ হয়ে যাবে। কী হবে বলতো, এই দেখো রসুন টসুন ছাড়িয়ে আদা কেটে, পেঁয়াজ কেটে, টমেটো কেটে, লঙ্কা টঙ্কা কেটে নিয়েছি। এটা বেটে নেবো, এটা বেটেই আমি মানে টিফিনের আয়োজনটা করবো। টিফিনের আয়োজন করে তারপরে রান্না বান্না, তারপরে শাক নিয়ে এসেছি না, কালকের জন্য শাক বেছে রাখবো, তারপরে মেয়ের সঙ্গে গল্প গুজব আছে, খাওয়া দাওয়া আছে, মানে রাত্রি একটা দেড়টা দুটো পর্যন্ত চলবে আমার। তো এখন রাখছি আমি ভিডিওটা, অনেক বড় হয়ে গেছে, আজকে সেই সকালবেলা থেকে ভিডিও করছি। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।